Hi everyone, welcome back to my channel Walida's Life. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মন পাগল করা, মাথা নষ্ট করা একটি নাস্তা রেসিপি। ময়দা ও সবজি দিয়েও যে এভাবে নাস্তা রেসিপি তৈরি করা যায় তা তোমরা না দেখলে বুঝতে পারবে না। এই নাস্তা যাকে তৈরি করে খাওয়াবে বারবার শুধু রিকোয়েস্টই আসবে বানানোর। আর হ্যাঁ, বানানোর সময় একটু বেশি করেই বানাবে, না হলে নিজেই খেতে পারবে না। এটা সকাল কিংবা বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। আশা করছি এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আর চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নেব। প্রথমে এক কাপ নিয়ে নিলাম, তারপরে আবার হাফ কাপ। ময়দাটা একটু চেলে নিতে হবে, কারণ ময়দাতে অনেক সময় নোংরা থাকে, চেলে নিলে ভালো হয়, নোংরাটা বের হয়ে আসে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ ইস্ট, দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি আর একটা পেঁয়াজ যেটাও কুচি করে রেখেছি, দুই টেবিল চামচ গাজর, হাফ কাপ বাঁধাকপি। তোমরা এখানে চাইলে কিন্তু নিজের পছন্দ মতো সবজি দিতে পারো। এটা ভালো করে ময়দার সঙ্গে মিক্সড করে নিতে হবে বা মেখে নিতে হবে। আমার পাত্রটা ছোট হয়ে গেছে, আমি চেঞ্জ করে নিলাম, তাতে করে মাখতে সুবিধা হবে। ময়দার সঙ্গে সবজিগুলো এভাবে ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে একটু মেখে নেব। তারপর আমি দিয়ে দিলাম এখানে দুই চামচের মতো ধনিয়া পাতা, যেটা আমি কুচি করে রেখেছি, ফ্রেশ ধনিয়া পাতা। এবারে কুসুম গরম পানি দিয়ে একটা গোলা তৈরি করতে হবে। গোলাটা কিন্তু খুব যে একটা পাতলা হবে তা না, এটা ঘনই একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখবেন আমি কীরকম ঘন তৈরি করছি। আর এখানে এটা ঘন করেই তৈরি করতে হয়, এটা কিন্তু পাতলা হলে হবে না। এটা কুসুম গরম পানি দিয়েই তৈরি করছি। এবার দশ মিনিট রেস্টে রাখলাম। রেস্টের পর চলে আসলাম। দেখুন একটু কিন্তু নরম হয়ে গেছে। দশ মিনিট পরে এটা একটু নরম হয়ে গেছে। এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়েছি। ডিমটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব, তাতে করে আর একটু নরম হয়ে যাবে। আর এর থিকনেসটা দেখে বুঝে নিতে হবে এর ঘনত্বটা কীরকম, এই থিকনেসেই রাখতে হবে। ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা কিন্তু পাতলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম পাতলা, এই থিকনেসেই রাখবো। এবার আমি ভাজতে চলে যাব।
ওভেনে প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম করে নিয়েছি। এবার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এইভাবে হাতাতে করে প্রথমে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে সুন্দরভাবে উঠে আসবে। আর মনে রাখবেন হাতাটা কিন্তু তেলের মধ্যে গরম করে নিতে হবে, না হলে কিন্তু আটকে যেতে পারে। তারপর এবার এটা আপনা থেকেই চলে আসবে বা উঠে আসবে। একে একে সবগুলো পিঠা বা নাস্তা যেটাই বলেন না কেন এভাবে দিয়ে একটু ঝাঁকা দিলে এটা খুলে আসবে। আমি সবগুলো কিন্তু এভাবে তৈরি করে নিচ্ছি। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি। আর এটা সকাল কিংবা বিকেলে যে কোনো সময় খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগে। এটা আত্মীয় স্বজন বা যে কোনো জায়গায় পরিবেশন করতে পারেন, এটা কিন্তু খেতে খুবই টেস্টি। একে একে আমার অনেকগুলো হয়ে গেল, আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। যেটা লাল লাল হয়ে গেছে, সুন্দর গোল্ডেন কালার। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর ইস্ট দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, একদম বলের মতো। আর ভিতরে কিন্তু এটা খুবই সফট, এটা খেতে অত্যন্ত টেস্টি হয়। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা তোমরা অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আমার কিন্তু যেগুলো গোল্ডেন কালার হয়ে গেছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু একে একে সবগুলো উঠিয়ে নিতে হবে, যেহেতু এক এক করে দেওয়া হয়েছে এক এক করে উঠিয়ে নিতে হবে। আশা করছি তোমাদের এই রেসিপি খুব ভালো লাগবে, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আমার সবগুলো ভাজা হয়ে গেল, পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এটা কতটা বলের মতো ফুলে গেছে আর ভিতরে কতটা সফট, উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে খুবই সফট, একদম ইডলির মতো। দেখে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হতে পারে। আর যেহেতু এখানে সবজি দেওয়া আছে, এটা কিন্তু খেতে অত্যন্ত টেস্টি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।